হ্যালো ভিউয়ার্স, আমি আসছি আজ চড়ার মাঝখানে, চড়ার মাঝখানে না, ঠিক একটু ফাঁকে। আমি আর আমার ইরা আমরা এসেছিলাম একটি গান রেকর্ডিং করার জন্য, আমার চ্যানেলের জন্য। তো এখানে প্রচণ্ড বাতাস, কি সুন্দর মনোরম দৃশ্য, আর অনেক বাতাস এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, অনেক বাতাস। বাতাসের কারণে আমরা গানই করতে পারছি না, তাই না ইরা? আজকে অনেক বাতাস না? অনেক বাতাস। দেখেন বন্ধুরা, অনেক বাতাস। আমরা চড়ার মাঝখানে এসেছি। আমি বন্ধুর প্রেমে পুরা, বন্ধু বুঝে না, আমি বন্ধুর প্রেমে পুরা, বন্ধু বুঝে না, কার লাগিয়া করলাম আমি, যার লাগিয়া করলাম এত, সে করলো ছলনা, সে করলো ছলনা আমার, সে করলো ছলনা।